আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকের মাঠ কার্যক্রম সম্পর্কে। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনার চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকল অবগত আছেন যে আজকে মূলত বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকের আর্মোরার ট্রেডের মাঠ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে এবং আগামীকাল করণিক ট্রেডের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। পর্যায়ক্রমে জিডি ট্রেডের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো হয়তোবা জিডি ট্রেডের প্রার্থীর সংখ্যা বেশি, এই জন্য একদিনে মাঠ করা সম্ভব না। তো জিডি ট্রেডের মাঠ হতে মূলত কিছুদিন সময় লাগবে। আপনাদের যাদের মেসেজ আসেনি তো আপনারা কিছুদিন অপেক্ষা করেন। তো আজকে মাঠে কী কী হলো এই বিষয়ে মূলত আপনাদের আমি একটু ধারণা দেবো। তো আজকে কিন্তু মাঠে বেশ অনেক লোক আসছিল, আর্মোরার ট্রেড হিসাবে মাঠে অনেক লোক আসছিল এবং আগামীকালও কিন্তু অনেক লোক আসবে এবং জিডি ট্রেডে মূলত আরও বেশি লোক আসবে। তো সেক্ষেত্রে মাঠে টেকাটা কিন্তু খুবই ক্রিটিক্যাল আজকে যতটা আমি দেখলাম। তো মাঠে মূলত আপনারা যাবেন, যাওয়ার পরে আপনাদের বেশি কাগজপত্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। অ্যাডমিট কার্ডটা নিয়ে মূলত আপনার সিরিয়ালে দাঁড়াবেন। সিরিয়ালে দাঁড়ানোর পরে এরপরে আপনাদের মূলত উচ্চতা নিয়ে ভিতরে ঢোকানো হবে। সেক্ষেত্রে আজকে উচ্চতা প্রায় পাঁচ ফিট আট নয়ের উপরে টেকানো হয়েছে। যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক বেশি ছিল, এই জন্য মূলত যাদের উচ্চতা একটু বেশি ছিল পাঁচ ফিট আট নয় বা দশ, তাদেরকে টেকানো হয়েছে। এরপরে মূলত দৌড় কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ প্রথমে ঢোকার পরে উচ্চতা যাদের ঠিক ছিল তাদের পরবর্তী দৌড় হয়েছে। দৌড়ে মূলত চল্লিশ থেকে পঞ্চাশ জন প্রার্থী একসাথে অংশগ্রহণ করেছে। এর মধ্যে মূলত তিনজন প্রার্থী টেকানো হয়েছে, অর্থাৎ পঞ্চাশ জন থেকে তিনজন প্রার্থী টেকানো হয়েছে, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, এই তিনজনকে টেকানো হয়েছে, বাকিদের কিন্তু বের করে দেওয়া হয়েছে। এরপরে মূলত বাকি কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়েছে। তো সেক্ষেত্রে যারা মাঠে যাবেন অবশ্যই আপনাদের ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে হবে, সব দিক থেকে ফিট থাকতে হবে। যদি ফিট না থাকেন সেক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো অবশ্যই যারা মাঠে যাবেন ভালো মতো প্রিপারেশন নিয়ে তবে মাঠে যাবেন, কারণ এমওডিসি সৈনিকে কিন্তু লোক খুবই কম নেওয়া হবে, এজন্য মূলত মাঠে টেকাটাও কিন্তু খুবই ক্রিটিক্যাল হবে। আপনাদের দৌড় বা অন্যান্য যত শারীরিক ইভেন্ট আছে সব বিষয়ে কিন্তু পারদর্শী থাকতে হবে।